সময় আমার বেন আসছে শোভনকে এবং আমার নাতিকে দেখতে, মানে মানসাকে দেখতে। শোভন একটু অসুস্থ শুনছে এই জন্য। তো ব্যানের জন্য কি কি তৈরি করছে আমি আর লামিসা মিলে হঠাৎ করে আসছে বলে কয়ে কিন্তু আসে নাই। ব্যান এমনই করে, আমরা কষ্ট করবো বলে এই জন্য সে না বলেই আসে সব সময়, ইদানিং আর কষ্ট দেয় না, বলে সবারই তো অসুস্থ, আমারও শরীর তেমন ভালো থাকে না, আমি তো বুঝি। যাই হোক, তারপরে হঠাৎ করে আসাতে লামিসা স্যুপ রান্না করছে, তারপরে হঠাৎ করে চা বসাই দিছে। এখান দিয়ে আমি ব্যানের জন্য বাফা পিঠা বানাইছি, তৃপ্তি করে আমার বাফা পিঠাগুলো এত মজা হয়েছে, খুবই তৃপ্তি করে খাইছে। তারপর যাওয়ার সময় আবার ব্যানকে তিন চারটা পিঠা দিয়েও দিছি, আমি খুশি হই এবার, কারণ আমার পিঠার বেশি প্রশংসা করছে, এই জন্য আমার বেশি ভালো লাগছে জিনিসটা। পুরা পিঠা বানাই নাই, আমি বানাইতে চাইছিলাম, ব্যান আমাকে বানাইতে দেয় নাই, বলে যে আমরা আইছি, আমরা একটু কথা বলবো, আড্ডা দিব, আপনি বাকি পিঠাগুলো রেখে দেন। পরে আমি কি করছি দেখো, আমি সব এই যে আটা গোলানো সবগুলো আমি রেখে দিছি, মানে চাউলের গুঁড়াগুলো গোলানো সব আমি রেখে দিয়ে, এই যে নারকেল কোরানো, তারপরে গুড় সব রেখে দিছি, আজকে বানাবো। এখন শোভন বলতেছে যে আম্মু আজকে বানান, কারণ আমাদের তো একবারে তেল তুল খা তেল তুলের খাওয়া জিনিস নিষেধ, বাইরের খাবারও নিষেধ। বাফা পিঠা বলতে এটার মধ্যে তেলও নাই একবার। আমি আপ্রাণ চেষ্টা করি তোমাদের জন্য সম্পূর্ণ খাঁটি উপাদান দিয়ে এই তেলটি বানানোর জন্য, যাতে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ না হয়, এটাই আমার প্রথম চাওয়া। এই তেলের উপকারিতা বলি, যাদের মাথায় অসংখ্য চুল পড়ে, যাদের মাথায় খুশকি আছে, যাদের নতুন চুল গজায় না, এক কথায় সব কিছু সমাধান। তেলের সাথে আমরা কোনো কেমিক্যাল ইউজ করি না। ও আবার ওর জন্য আমাদের জন্য নারকেলটা দেই না, শুধু গুড় আর এখানে চাউলের গুঁড়া দিয়ে বাফা পিঠা বানাই। তো এটা একবারে স্বাস্থ্যসম্মত, এই জন্য শোভন এটা পছন্দ করে। এখন তা আগে শোভনের জন্য একটা দিয়ে দিই না ইয়া দিয়ে, শুধু গুড় দিয়ে নাকি?
হুম।
আমার এই যে যেটা দিয়ে সবসময় পিঠা বানাই ওই প্লেটটা মানে এতটুকু একটা মেলামানের বাটি, ওটা লামিসের হাত থেকে পড়ে ভেঙে গেছে। তো এই জন্য এখন মেলা ভালোই হয়েছে, এখন স্টিলের এগুলাত করে বানাই, একটা খেলে সবার পেট ভরে যায় খুব সুন্দরভাবে। তো রেডি করে ফেলছি, এটা এখন দিয়ে দিই। আর ইলেকট্রিক চুলাতে বানাইতেছি পিঠাগুলো। গ্যাসের যা অবস্থা, গ্যাসগুলা যে কত রোগ ক্ষতি করে ব্যবহার করি ভয়ে, এখনো নাকি দাম কমে নাই, সিন্ডিকেট গিরি কমে নাই। এটা দিয়ে রেখে দিই। শোভনকে একটা দিছি বিনা নারিকেলে, ইউকা মনিরে একটা দিছি নারকেল আলা, ও বাইরে যাবে তাড়াহুড়া করে নিয়ে গেছে। এখন লামিসাকে একটা দিচ্ছি, কারণ এগুলা গরম গরম ধোঁয়া উঠা উঠা টাইম এভাবে খেতে হয়, ঠান্ডা হলে আর বাফা পিঠা মজা না, এটা তোমরা সবাই ভালো করে জানো। আর কালকে আমার বেআইন আসছে, তো বেআইনেকে বেআইনে আমাদের জন্য যা আনছে, মুরগির মাংস রান্না করে আনছে, সবজি আনছে শোভনের জন্য, সেটা তো তোমাদের বলছি কিনা মনে নাই মনে হয়, যাই হোক বলি নাই।
না না।
অনেক কিছুই রান্না করে নিয়ে আসছে শোভনের জন্য বিনা জালে, কারণ ও তো কি খাবে, বাইরের খাবার তো আর খেতে পারবে না, কি বা আনবো, এই জন্য ঘরে থেকে রান্না করে আনছে।
আর আমাদের আরিশের জন্য, আরিশ না তো আমরা মানসা ডাকি, আরিশ ডাকে নানিরা। লামিসা জিজ্ঞেস করতেছে বেনের যা কি রান্না করছে, কাতল মাছ দিয়ে নাকি সিমির বিচি রান্না করছে। এটা শুনে লামিসার খেতে ইচ্ছা করছে, ওইটা শুনে আবার লামিসার শাশুড়িরও খেতে ইচ্ছা করছে। যাই হোক লামিসার শ্বশুরকে পাঠাই এটা আনাইছি, কালকে আমরা ইনশাল্লাহ এগুলো রান্না করবো সিমের বিচি। এ ধরো হুম পিঠা দিয়ে দিছি। এবার শোভন নাকি আরেকটা খাবে, গুড় দিয়া হইলেও মজা পাইছে মোটামুটি, শীতকালের জিনিস তো ভালোই লাগে।
হুম, ভালোই লাগে।
তো শোভনের জন্য আরেকটা দিয়ে দিছি, এটা এখনো দেই নাই, এটা হয়ে গেছে, এটা শোভনের আব্বুকে দিয়ে দিব এখন। এবার শোভনের আব্বুরটা হয়ে গেছে, এটা দিয়ে আসি। বেশি করে জমানো যায় না। ওই ফাঁকি কি সিলেতে আছে কই ধরো তোমার পিঠা। আব্বুরটা দিতে দিতে শোভনেরটাও হয়ে গেছে, ওই যে বিনা নারকেলেরটা। আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, সবার হাসি খুশি মোমেন্ট মুহূর্তগুলো। সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইলো। এখানে বিদায় নিয়ে নিলাম, আল্লাহ হাফেজ।